Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি আমি সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের মুঘল সাম্রাজ্যের অনুশীলনের প্রশ্ন উত্তর নিয়ে। চলো, প্রথম প্রশ্ন তিন দাগের তিন দাগের প্রথম প্রশ্ন, মুঘলরা কেন নিজেদের বাদশাহ বলতো? এই প্রশ্ন উত্তরটা আমরা পেয়ে যাব সহায়িকার একশো এক পেজে। দেখতে পাচ্ছ, মুঘলরা কেন নিজেদের বাদশাহ বলতো, এই যে তিন দাগের উত্তরটা, এটা লিখতে হবে। নেক্সট কোয়েশ্চেন, হুমায়ুন আফগানদের কাছে কেন হেরে গিয়েছিলেন? এটা আমরা পাবো সহায়িকার একশো দুই পেজে। হুমায়ুন আফগানদের কাছে কেন হেরে গিয়েছিলেন? দেখতে পাচ্ছ, এই যে চারের দাগের উত্তরটা, হুমায়ুন আফগানদের কাছে কেন হেরে গিয়েছিলেন, অথবা হুমায়ুন কেন আফগানদের বিরুদ্ধে জয় পাননি, অথবা হুমায়ুন আফগানদের কাছে কেন হেরে গিয়েছিলেন, এই যে উত্তরটা, এটা লিখতে হবে। হুমায়ুনের আমলে সামরিক অভিজাতদের সঙ্গে মুঘলদের যে পারিবারিক এবং বংশগত সুসম্পর্ক বজায় ছিল, হ্যাঁ, এই যে প্রশ্নটা, হুমায়ুন আফগানদের কাছে কেন হেরে গিয়েছিলেন, এর উত্তরটা তাহলে আমরা লিখব, হুমায়ুনের আমলে সরাস সামরিক অভিজাতদের সঙ্গে মুঘলদের যে পারিবারিক এবং বংশগত সুসম্পর্ক বজায় ছিল তা আলগা হয়ে যায়। হুমায়ুন তৈমুরীয় নীতি মেনে ভাইদের মধ্যে তার সাম্রাজ্য ভাগ করে দেননি, কিছু অংশের দায়িত্ব দিয়েছিলেন মাত্র। ফলে শাসনের সরাসরি দায়িত্ব না থাকায় তার ভাইরা তার রক্ষার তাগিদও অনুভব করেননি। চুনার দুর্গ জয়ের পর হুমায়ুন আমোদ প্রমোদে মত্ত হয়ে পড়লে শেরশাহ সেই সুযোগ গ্রহণ করেন। এই কারণেই হুমায়ুন আফগানদের কাছে হেরে গিয়েছিল। নেক্সট কোশ্চেন হলো, ঔরঙ্গজেবের রাজত্বে কোনো মুঘল অভিজাতদের মধ্যে কেন মুঘল অভিজাতদের মধ্যে রেষারেষি বেড়েছিল? এটা আমরা পেয়ে যাবো আমাদের সহায়িকা একশো তিন পেজের কুড়ি নম্বরের প্রশ্ন। ঔরঙ্গজেবের রাজত্বে কেন মুঘল অভিজাতদের মধ্যে রেষারেষি বেড়েছিল? এই যে দেখতে পাচ্ছ উত্তরটা, এটা লিখতে হবে। ঔরঙ্গজেব কর্তৃক বিজাপুর ও গোলকুন্ডা জয়ের পর দক্ষিণ ভারতের অভিজাতরা মুঘল প্রশাসনে যোগ দিলে মুঘল প্রশাসনে অভিজাতদের সংখ্যা বৃদ্ধি ঘটে।
এর ফলে মনসা পাওয়া নিয়ে তাদের মধ্যে রেষারেষি শুরু হয়ে যায়। অভিজাতরা ব্যক্তিগত স্বার্থে ক্ষমতার অপব্যবহার শুরু করে। ফলে সম্রাটের সঙ্গে এবং অভিজাত গোষ্ঠীগুলি নিজেদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। নেক্সট কোশ্চেন, সুলহি কুল কি? ঘয়ের দাগের প্রশ্নটা দেখো, সুলহি কুল কি? এই উত্তরটা পাবো আমরা সহায়িকা একশো তেরো পেজের চারের দাগের উত্তরে। সুলহি কুল কি? দেখো, বহু ধর্ম সম্মিলিত সুবিশাল ভারতবর্ষে সাম্রাজ্য গঠন ও তার স্থায়িত্ব রক্ষার জন্য আকবর সুলহিকুল নীতি গ্রহণ করেন। পরের পয়েন্টস লিখতে হবে, সুলহিকুলের অর্থ। সুলহিকুলের অর্থ হলো পরধর্ম সহিষ্ণুতা। এই নীতি অনুযায়ী যে কোনো ধর্মের মানুষই স্বাধীনভাবে নিজ নিজ ধর্মচারণ করতে পারবেন, রাষ্ট্র কারো প্রতি পক্ষপাত করবে না। নেক্সট, দিনই ইলাহি প্রবর্তন। সুলহিকুল নীতির বাস্তবায়ন হিসাবে আকবর দিনই ইলাহির প্রবর্তন করেছিলেন, এটা লিখতে হবে। নেক্সট কোয়েশ্চেন উঙ, মুঘল শাসন ব্যবস্থায় সুবা প্রশাসনের পরিচয় দাও। এটাও পেয়ে যাবো আমরা সহায়িকার একশো তেরো পেজে। এই যে উত্তরটা দেখতে পাচ্ছ, মুঘল শাসন ব্যবস্থায় সুবা প্রশাসনের পরিচয় দাও। প্রাদেশিক শাসনের সুবিধার জন্য আকবর তার সাম্রাজ্যকে যে পনেরোটি প্রদেশে ভাগ করেন, সেই প্রদেশগুলিকে সুবা বলা হতো। সুবাগুলি ভাগ করা হতো কয়েকটি সরকারে, সরকারগুলিকে আবার ভাগ করা হতো কয়েকটি পরগনায়। প্রতিটি সুবাতে একটি করে প্রশাসনিক কেন্দ্র স্থাপিত ছিল। সুবার শৃঙ্খলা রক্ষা করতেন সুবাদার। এই উত্তরটুকু লিখতে হবে।